ক্ষমা করবেন ম্যাডাম, কিন্তু আপনারা আমার মেয়ের বিরুদ্ধে যে দোষটা দেখাচ্ছেন যে ও চিট করেছে, আমার মেয়ে কিন্তু এই শব্দটার মানে পর্যন্ত জানে না। আর টোকা কাকে বলে সেটা একটা 6 বছরের মেয়ের পক্ষে কিন্তু জানা সম্ভব নয় ম্যাডাম। আপনারা আমার মেয়ের ওপর একটা এত বড় অপবাদ কি করে দিচ্ছেন আমি জানি না, কিন্তু ম্যাডাম আমার মনে হচ্ছে আপনাদের কোথাও তো একটা ভুল হচ্ছে, কারণ মিহি কিন্তু এই রাইমটা জানে। আজকেই তো স্কুলে আসার আগে বাড়িতেও আমাকে রাইমটা বলে এসেছে। আমি জানি ম্যাডাম, আর আমি নিজে ওর স্পেলিং চেক করি, জেনারেলি ওর কোনো স্পেলিং মিস্টেক হয় না।
আপনি আপনার মেয়ের হয়ে সাফাই গাওয়াটা বন্ধ করবেন প্লিজ।
আপনি আপনার মেয়েকে কিরকম শিক্ষা দিচ্ছেন? এভাবে অন্যায়কে সাপোর্ট করছেন?
আমি একজন মা, আমার সন্তানকে কি শিক্ষা দিতে হবে সেটা আমি জানি ম্যাডাম। মিহি যদি আজ অন্যায় করত আপনি 100 বার ওকে শাস্তি দিতেন, ও মাথা পেতে নিত আর আমিও মাথা পেতে নিতাম। কিন্তু কোনো অন্যায় না করেই ও শাস্তি পাবে সেটা আমি মা হয়ে কি করে মেনে নিই বলুন তো ম্যাডাম? ম্যাডাম আপনার যদি বিশ্বাস না হয়, আমার মনে হয় আপনি ওকে একটা পেপার আর পেন্সিল দিন, ও আপনার সামনে ওই 1 2 3 রাইমটা লিখে দেখাবে, তারপর আপনি বিচার করবেন যে ও টুকে লেখার দরকার হয় কিনা।
তুমি আমার এমন একটা পাস্ট যেটা এখন অব্দি কেউ জানে না। যতদিন বাঁচবে তুমি এখানেই থাকবে। তোমাকে এখান থেকে বাইরে বের করে নিয়ে সে পাস্টটা আমি কোনোদিনও কাউকে জানতে দেব না। আপনি?
কি যেন বলছিলেন, আপনার পাস্ট যাতে কেউ কোনোদিনও জানতে না পারে। আনফর্চুনেটলি আমি যে জেনে গেলাম মিস্টার কুণাল সিং।
মিহি এত পড়াশোনায় ভালো একটা স্টুডেন্ট, আপনি ওর নামে এই অপবাদটা দেওয়ার আগে একবারও মনে করলেন না যে যাচাই করে নিতে হবে? কেন করলেন এরকম?
আসলে ম্যাডাম, সেরা কিছু লিখতে পারছিল না আর মিহি লিখেই যাচ্ছিল, তাই আমার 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 মনে হলো।
আপনি সেরাকে রাইমটা বলে হেল্প করলেন, আর তারপর আপনি মিহির ওপর অপবাদটা দিয়ে দিলেন। ম্যাডাম, আপনি চিটটা কোথা থেকে পেলেন?
বলুন কোথায় পেলেন?
আমি আসলে সেরার কাছ থেকে পেয়েছি ম্যাম।